Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু কর্ড সেট প্লাস হচ্ছে আপনার ফ্রক দেখাবো। এটা হচ্ছে আশিক ফ্যাশন, আপনার ঢাকা নি- আহ, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশেই রেজা সুপার মার্কেট। আর দোকান নাম্বার হচ্ছে একত্রিশ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। দোকান নাম্বার কত? একত্রিশ, হ্যাঁ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, আমি হচ্ছে এটা হচ্ছে কর্ড সেট থাকবে প্রথমে, আর বাইশ সাইজ থেকে একদম আটত্রিশ সাইজ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল। সালোয়ার আর হচ্ছে জামা থাকবে। হ্যাঁ, তো বাইশ থেকে বাইশ চব্বিশ হচ্ছে পাঁচশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে
আচ্ছা, বাইশ চব্বিশ হচ্ছে পাঁচশো টাকা, হ্যাঁ। আর ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে ছয়শো টাকা, বত্রিশ চৌত্রিশ হচ্ছে সাতশো, ছত্রিশ আটত্রিশ হচ্ছে আটশো টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, টু পিস পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, আর এগুলো হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকের মধ্যে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে বাইশ থেকে আটত্রিশ সাইজ। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, প্রাইস সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো টাকা। বাইশ বাইশ চব্বিশ কিন্তু হচ্ছে পাঁচশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে আপনার ছয়শো, বত্রিশ চৌত্রিশ হচ্ছে আপনার সাতশো, আর ছত্রিশ আটত্রিশ হচ্ছে আটশো টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ফ্রকের মধ্যে দেখুন, তো এগুলোরও কিন্তু সাইজ অ্যাভেলেবেল। বাইশ চব্বিশ হচ্ছে চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো টাকা, তারপরে বত্রিশ চৌত্রিশ হচ্ছে ছয়শো, আর ছত্রিশ আটত্রিশ হচ্ছে সাতশো টাকা। মানে চারশো থেকে সাতশো টাকার মধ্যে বাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ, তো ঢাকা, ঢাকার বাইরে যেখানেই নেন হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। দেখেন রেড কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার আছে। এই যে চারশো থেকে সাতশো টাকার মধ্যে সাইজ অনুযায়ী। হ্যাঁ, বাইশটা হচ্ছে লম্বায়ও বাইশ, বডিতেও বাইশ, সেই অনুযায়ী মেজারমেন্ট করা। তো বাচ্চাদের আপনারা মেজারমেন্ট করবেন বা ওরা ড্রেস পরে পেছনে দেখবেন লেখা থাকে সাইজটা বাইশ চব্বিশ। বাইশ মেইনলি হচ্ছে দেড় দুই বছরের বাচ্চার আর কি, দেড় দুই থেকে একদম পনেরো ষোলো বছরের মেয়ে পর্যন্ত পড়তে পারবে আটত্রিশ সাইজটা। ওকে, তো যেটা আপনাদের মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ, বাইশ চব্বিশ হচ্ছে চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো টাকা, আর বত্রিশ চৌত্রিশ হচ্ছে ছয়শো টাকা, আর ছত্রিশ আটত্রিশ হচ্ছে সাতশো। এটাই প্রাইস, এটাই ফিক্সড প্রাইস। তো যারা হোলসেল নেবেন তাদের জন্য একটু কমবে, কারণ তারা কোয়ান্টিটি বেশি নেবে। হ্যাঁ, যারা এক দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটাই থাকবে। তো জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন কোনটা কোনটা নিতে চান। হ্যাঁ, ওকে, আমি জাস্ট দেখাই, আপনারা স্ক্রিনশট রাখেন। প্রাইস তো বলেই দিলাম, লাস্টে একবার বলে দিব। হ্যাঁ, চারশো থেকে সাতশোর মধ্যে হচ্ছে ফ্রকগুলি, আর পাঁচশো থেকে আটশোর মধ্যে হচ্ছে কট সেটগুলো ছিল। হুম, ওকে। তো সামনে পূজা আছে, প্লাস এগুলো বাচ্চারা রেগুলার বাসায় পরতে পারবে।
চায়না ফেব্রিক,
চায়না ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা, এই একটা ইয়েলো কালারের মধ্যে। হুম, ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু এই ফ্রকটা। এটা চারশো টাকার মানে ড্রেস না, যদি বাইশ সাইজ নেন। এত সুন্দর ড্রেসগুলো, কিছু কিছু ড্রেস অনেক সুন্দর, তো পছন্দ হলে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। যেমন এইটা খুবই সফট কাপড়ের মধ্যে। হুম, সামনে কুচি দেওয়া থাকবে, টিনেজ বেবিদের জন্য নিতে পারেন। সামনে কুচি দেওয়া। ওকে, এটাও খুব সুন্দর। এটার একটা কিন্তু কালার দেখিয়েছিলাম, এই যে সামনে কুচি দেওয়া সিকোয়েন্স করার মধ্যে, এটা সামনে একটু কোটি স্টাইলে দেওয়া। ওকে, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটাও খুব সুন্দর, এটাও নিতে পারেন, এটাও সুন্দর। প্রাইসটা কিন্তু সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও নিতে পারেন। ওকে, তো প্রাইসটা সেম, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো প্রাইসগুলো সেম থাকবে। ওয়াও, এগুলো এই ধরনের প্রিন্টগুলো কিন্তু দারুণ লাগে। তো বাইশ চব্বিশ চারশো টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ হচ্ছে আপনার পাঁচশো, বত্রিশ চৌত্রিশ হচ্ছে ছয়শো টাকা, আর ছত্রিশ আটত্রিশ হচ্ছে সাতশো। এগুলো হচ্ছে ফ্রকের প্রাইস। আর কটসেট যেগুলো আগে দেখিয়েছিলাম সেগুলো পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে, হ্যাঁ, সাইজ অনুযায়ী একশো করে বাড়বে। ওকে, তো যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। হুম, এটাও খুব সুন্দর। হুম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল আছে। হুম। এটা একটা, এটাও খুব সুন্দর, এটাও নিতে পারেন, এটাও খুব সুন্দর। ওকে,
একদম ভাই, একদম কঠিন না। আমি আপনার কোথায় দোকানে আপনি করতেছেন, আমি হাতের টাকা দিই। পুরা মার্কেট ঘুরে দেখেন এই প্রাইস
তো প্রাইসটা কিন্তু সেম, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
পুরা মার্কেট ঘুরে দেখেন এই প্রাইস।
আর প্রোডাক্টগুলো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর নিলেই একা একান্ত মানে নক দিবেন। অনেকে হচ্ছে নেন না, শুধু শুধু হচ্ছে প্রোডাক্ট ওটা গুছিয়ে পরে আর হচ্ছে ডেলিভারি ম্যানের ফোন ধরেন না। এটা কিন্তু খুবই মানে কি বলে ব্যাড ম্যানার্স। কারণ আপনি যেহেতু নিবেনই না, তাহলে একটা মানুষের কষ্ট দেওয়ারও কোনো মানে হয় না। একান্ত যদি আপনার মনে হয় নিবেন তাহলেই হচ্ছে সব কিছু, কারণ আমরা তো দেখিয়েই দিয়েছি, ডিটেলসও বলে দিয়েছি, জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে নাম্বারে অর্ডার করবেন, এইটুকুই, আর কিছু না, দেখার আর কিছুই নেই। কারণ কাপড় হচ্ছে ম্যাক্সিমামই কটন, লিলেন এর মধ্যেই বা সিল্ক, জর্জেট। হ্যাঁ, তো যেটা যেটা আপনি নিবেন বললেই হবে, ওনারা ম্যাটেরিয়ালসটা বলে দিবে। তো কম প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। ওকে, সামনে পূজা আছে, যে আপনাদের অনুষ্ঠানের জন্য চারটা পাঁচটা করে নিতে পারেন, যেহেতু অকেশন অনেকগুলা থাকে। আর কটনগুলো কিন্তু বাসায় পরার জন্য একদমই বেস্ট। ওকে, তা আবারও বলছি বাইশ চব্বিশ চারশো টাকা, ছাব্বিশ তিরিশ পাঁচশো, বত্রিশ চৌত্রিশ ছয়শো, ছত্রিশ আটত্রিশ সাতশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা আশিক ফ্যাশন, আপনার ঢাকা কলেজের উপ অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশেই রেজা সুপার মার্কেট, একত্রিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, থেকে আল্লাহ হাফেজ।